সৌদি আরবের রাজধানী রিয়াদের দিকে তাকায় দেখেন, সেখানে একটা বড় ধরনের একটা মেলা হচ্ছে। যেই মেলার ভিতরে সরাসরি কাবাকে যেভাবে কালো গিলাফে আবৃত করা হয়, এই কাবার মতো করে গিলাফ আবৃত কাবার মতো করে একটা প্রচ্ছদ, একটা ভিডিও তারা চালিয়ে, অ্যানিমেশন ভিডিও চালিয়ে তার সামনে উলঙ্গ অর্ধ নগ্ন মহিলারা সরাসরি নাচানাচি করতেছে সৌদি আরব। আপনি কি মনে করছেন দুনিয়ার সময় অনেকদিন বাকি আছে? আল্লাহ নবী বলেন, লা ইয়াবকা বাইতুন মিনাল আরব ইল্লা দাখালাতুহু, আরবের এমন কোন ঘর থাকবে না যেই ঘরের ভিতরে ফিতনা ঢুকবে না। সব ঘরে ফিতনা ঢুকে যাবে। সৌদি আরবের ভিতরে অর্ধ উলঙ্গ নাচ গান শুরু হয়ে গেছে। রাস্তায় রাস্তায় মহিলারা মুখ খুলে হাঁটতেছে। মদিনাতুল মুনাওয়ারায় দেখেছি সিগারেট খাচ্ছে। রসুলের মদিনার মসজিদ নববীর পাশে খানিকটা দূরে সিগারেট খাচ্ছে। ড্রাইভিং লাইসেন্স দেওয়া হয়েছে। রক্ষণশীল দেশে হঠাৎ করে এমন বিপর্যয় পরিষ্কারভাবে প্রতীয়মান হয়। এই দুনিয়া তার শেষ সময় পার করছে। আল্লাহ নবী বলেছেন, এমন সময় আসবে এই পৃথিবী আরবের মতো জমিনে ফিতনা ঢুকে যাবে। নবীজি একদিন ঘুম থেকে উঠে আঙ্গুলটাকে এভাবে দেখালেন, ওয়াইলুল লিল আরব, ওয়াইলুল লিল আরব, ওয়াইলুল লিল আরব, আরবের ধ্বংস আসতেছে। উম্মে সালামা বললেন, ওগো নবীজি, ওগো নবীজি, আরবের ধ্বংস আসতেছে, তার মানে কি? আরবের ভিতরে এত এত ভালো লোক আছে, আমরা এত নেককার মানুষ, দিনদার হওয়ার পরেও কেমন করে আরবের লোকেরা ধ্বংস হয়ে যাবে? আল্লাহ নবী বললেন, হ্যাঁ ধ্বংস হবে। ইদা কাসুরাল খাবার, খারাপই বেড়ে যাবে, অন্যায় বেড়ে যাবে। আমাদের সর্বাধিক শ্রদ্ধেয় হাজার হাজার মুফাসসিরের আইডল, তাফসীর অঙ্গনের অন্যতম রূপকার আল্লামা দেলওয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহি।
শুধু মন গড়া বিচারের কারণে এই দেশের সেরা সেরা মানুষ দুর্নীতির দায় যাদের ব্যাপারে প্রমাণ করতে পারে নাই, যারা অকপটে ফাঁসির মঞ্চে গিয়েছে, হাসি মুখে গিয়েছে, তাদের ফাঁসিগুলা প্রমাণ করে দিয়েছে এই জমিন যার অচিরেই বিচারও চলবে তার, ঠিক কিনা বলে? তাহলে স্পষ্ট বোঝা যাচ্ছে মন গড়া বিচারের আর কোনো সুযোগ দেওয়া যায়। তিন নম্বরে প্রিয় ভাইয়ারা আমার, ওয়াহদারুহুম আন ইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক। আল্লাহ পাক বলেন সতর্ক থাকা লাগবে। কি লাগবে? আরো আসতে কম। এবার একটু সতর্ক থাকারে আপনারা সিরাজগঞ্জের ভাষায় কি বলেন? একজনে কইছে খেয়াল রাখা, মাশাআল্লাহ খারাপ কোন নাই, সুন্দর বলছে। আরেকজন বলছে সাবধান। আজ থেকে এই মাহফিলে বলি, আল্লাহ আপনাকে আমাকে জানায় দিলেন সতর্ক থাকো। এখনো সতর্ক থাকে। আমার দেশের চট্টগ্রামকে যারা নিয়ে যেতে চায়, দেশের চারপাশে যাদের শক্তি, আমার দেশকে যারা বন্ধু মনে না করে শত্রু মনে করে, আমার দেশের প্রভু যারা হতে চায়, এই মাহফিল থেকে পরিষ্কার বলি, কোন জালেমের জুলুম আর মেনে নেওয়া হবে না, ঠিক কিনা বলো? এই মাহফিলে যিনি আজকে উপস্থিত হয়ে আপনাদেরকে ধন্য করার কথা ছিল, আমাদের অত্যন্ত প্রাণ প্রিয়, বাংলাদেশে গঠনমূলক খুব সুন্দর সাবলীল যারা কথা বলেন, অত্যন্ত কাবিলিয়াত ওলা আলেম যারা, যোগ্যতার সঙ্গে যারা কথা বলেন, তাদের মধ্যে অন্যতম প্রথিত যশা একজন আলেমে দ্বীন হযরত মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ হাফিজাহুল্লাহ ওয়া রাআহ। আপনারা নিশ্চয়ই জানেন, মারাত্মক দুর্ঘটনা, রোড অ্যাক্সিডেন্টের মধ্য দিয়ে উনি যেইভাবে রোড অ্যাক্সিডেন্টটা করেছিলেন, ওনার গাড়িটা থেমেছিল, একটা ট্রাক এসে এতটা জোরে আঘাত করেছে, ওনার ওনার পুরা পরিবার একসাথে ছিল, পুরো পরিবার নিয়ে মাহফিল করে ফেরার পথে ময়মনসিংহে মাহফিল শেষ করে ওনার খালার বাড়ি থেকে ওনার স্ত্রী এবং তিন সন্তান সহ ওনার তিন কন্যাকে নিয়ে যখন ফিরছিলেন, মারাত্মক রোড অ্যাক্সিডেন্টের কারণে উনি আজকের এই মাহফিলে আসতে পারেনি। চোখে প্রচন্ড আঘাত পেয়েছে। আমার মাহফিল ছিল গতকালকে, মাগরিবের পরে ছিল সেই ত্রিশাল, সেইখান থেকে পরের মাহফিল ছিল ভালুকায়। মাহফিল শেষ করার পর প্রিয় ভাই যখন ফোন দিলেন, আবার আজকের মাহফিল ছিল ময়মনসিংহে, এটা ক্যান্সেল হওয়াতে উনি কোত্থেকে খবর পেলেন ফেসবুকে, উনি আজকের এই মাহফিলটা যখন খবর দিলেন এবং বললেন এটা যেতেই হবে, আমি চিন্তা করলাম আজকের একটা রজনী অন্তত একটু রেস্ট করে আমি কাটাই। কিন্তু উনি যখন প্রচন্ড ভালোবাসা থেকে অনুরোধ করলেন, আমি চিন্তা করলাম অন্তত একটা রজনী, এই রজনীতে একটু আপনাদেরকে নিয়ে কথা বলি। এখানে আজকে আমার আসার কথা ছিল না। রিজিক আল্লাহ রাব্বুল আলামিন ঠিক যেখানে লিখছেন এখানে আপনাকে যেতেই হবে, ঠিক কিনা বলেন? আমি একটু অবাক হয়েছি। এইখানে যখন আমি আসলাম, এখানকার একজন আমারে বলতেছিল যে হুজুর, আমরা আপনাকে দাওয়াত দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছিলাম দুই মাস আগে এবং যোগাযোগও করেছিলাম, কোনোভাবে যখন আপনাকে পাচ্ছিলাম না, তো চিন্তা করলাম আপনাকে তো আর পাওয়া যাচ্ছে না। তো দেখেন ঠিকই রিজিকের টানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মাঝে কথা বলার জন্য নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ। তো এই মাহফিলে আমার প্রিয় যে ভাইটা অসুস্থ আছেন, আপনারা মন থেকে দোয়া করবেন। প্রতিমধ্যে যখন চলবেন সব সময় আল্লাহর কাছে দোয়া পড়ে নেবেন। কারো বিপদ দেখলে নবীজি একটা দোয়া শিখিয়েছেন, সবাই আমার সঙ্গে পড়েন, আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিন মিম্মান খালাকা তাফদীলা। আমরা আল্লাহর কাছে, নিজের আল্লাহর কাছে পানা চেয়ে নিলাম। আমার ভাইয়ের জন্য আমরা দোয়া করি, অতি তাড়াতাড়ি আল্লাহ রাব্বুল আলামিন যেন শিফায়ে কামেল আদিল আজিল যেন আল্লাহ নসিব করে দেন, পড়েন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়া আনিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ।
নবী বিচার করা লাগবে কোরআন দিয়ে। এই যে আমার হাতের কোরআন, এই কোরআন দিয়ে বিচার করতে হবে, এই কথাটা কার? সবাই কিন্তু একটু আওয়াজ নিয়ে বলতে পারেন না। সিরাজগঞ্জে আমি বহু মাহফিলে আসছি, আপনারা দেখছেন আমারে? বহুত মাহফিলে সিরাজগঞ্জে আমি আসছি। সিরাজগঞ্জের শ্রোতা কিন্তু মরা ডরা শ্রোতা না, করে না কো ডুস ডাস, মারে না কো ফুসফাস, গোটা দুই আন্ত তেরে মেরে ডান্ডা করে দেব ঠান্ডা। এই দোরাসাপ মার্কা মুসলমান অন্তত সিরাজগঞ্জের মাটিতে নাই বলে আমি মনে করি। হ্যাঁ, ও না না, পনেরো বছরে তো আমি একবার দুইবার আসি নাই তো। এই যে এইখানে পাশেই, এই এক বছর আগে মানে এই পাশেই আমি আসি। পাঁচলায় তো অনেকবার আসছি, পাঁচলিয়ায়, হ্যাঁ কালীপুরে আসছি গতবার। তার মানে এই আশেপাশের সব জায়গাতে আমি আসছি। আপনাদের মাহফিলটি একটু আমার জন্য নতুন। এই মাহফিলে একটা শ্রোতাও আমরা আওয়াজ ছাড়া থাকবো না। হিম্মত নিয়ে বলেন তো, বিচার করা লাগবে কি দিয়ে? এই কথা আমি বলি নাই, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার ভিতরে সাড়ে চোদ্দ শত বছর আগে কোরআন নাজিল করে দিয়ে জানায় দিলেন, ওয়া আনিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। বিচার করা লাগবে কোরআন দিয়ে। আজ তিপ্পান্ন বছর পার হয়ে যাচ্ছে, স্বাধীনতা পেয়েছি, অনেক কিছু পেয়েছি, সব দেখলাম, কোরআন দিয়ে বিচার নাই। আজকে যদি কোরআনের দিকে আপনি আসেন, আপনাকে যিনি বিজয়ের জন্য কবুল করবেন তিনি কে? এই বিজয় আল্লাহ লোক দেখেন না, এই বিজয় আল্লাহ সংখ্যা দেখেন না, এই বিজয় অর্জনের জন্য আল্লাহ পাক দেখেন চেষ্টা। আস-সা'য়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ। চেষ্টা যখন আপনি করবেন, দিনের জন্য বিজয়ী বানায়া যিনি কবুল করে নিবেন তিনি কে?
এবার যারা আমার সঙ্গে মাহফিলে টুকটাক কথা বলতেছেন, শুনতেছেন, সবাই আরেকটু মনোযোগ নিয়ে এই মাহফিলের ভিতরে একটু আওয়াজ করে বললেন, এই বিচার যে কোরআন দিয়ে করতে হবে, এই করাটা আমাদের জন্য সুন্নত, মুস্তাহাব না ফরজ? এই তো মাশাআল্লাহ মাহফিল এখন ঠিক হয়ে গেছে। তাহলে এই কোরআন দিয়ে বিচার করার হুকুমটা কি? এই কোরআনের বিচারের জন্য তেমন বেশি লোক লাগে না, সব লোক এই কোরআনের দিকে আসবে না। আপনি যদি কোরআনের বিজয়ের পক্ষে আসেন, দুনিয়া থেকে জীবনটা যদি চলেও যায়, যিনি বিজয়ী বানায় দিবেন তিনি কে? ওহুদের প্রান্তে শহীদ হয়ে গেল, সাহাবীর নাম আব্দুল্লাহ। ওহুদের প্রান্তে শহীদ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন নিজে ডাকলেন, আব্দুল্লাহ, তোমার মনটা কি চায় আমি আল্লাহকে বলো, তোমার মনটা কি চায় আমাকে বলো।